এরপর আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে বক্তব্য নিয়ে আসছেন খেলাফত মজলিস সাটুরিয়া থানা শাখার সম্মানিত সভাপতি হযরত মাওলানা মোহাম্মদ আমিনুল ইসলাম, হযরত মাওলানা আমিনুল ইসলাম। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দ। সংগ্রামী তাওহীদি জনতা, আজকে গাজাবাসীর পক্ষে, ইসরায়েলি সন্ত্রাস বাহিনীদের বিপক্ষে saturia উপজেলার সর্বস্তরের মুসলমান ঐক্যবদ্ধ হয়ে এখানে রাস্তায় নেমেছে। আমরা শুধু একটি কথা বলে দিতে চাই, এদেশে অর্ধ পৃথিবী শাসন করেছে এমন শাসকরা এদেশে টিকতে পারে নাই। তার একজন নমরুদ, ফেরাউন, আজকে যারা ইহুদি রাষ্ট্রে রাষ্ট্র পরিচালনা করতেছে তাদেরকে আমরা সেই পিছনের ইতিহাস স্মরণ করে দিতে চাই। শত শত নয়, লক্ষ লক্ষ মুসলমান রক্ত দিবে, তবু তারা রাজপথ ছাড়বে না, ইসলামকে বিলীন করবে না, তারা ইমানকে নষ্ট করবে না। তবু তারা ইসরায়েলদের বিপক্ষে তারা শত স্ফুট ভাবে সন্তানের মায়া ত্যাগ করে, বাড়ির ঘরের মায়া ত্যাগ করে ওই সন্ত্রাসীদের বিরুদ্ধে তারা লড়বে ইনশাআল্লাহ। আমি স্পষ্ট ভাষায় বলে দিতে চাই জাতিসংঘকে, আপনারা মানবতা মানবতা করেন, আজকে আপনাদের মানবতা কোথায়? আপনারা মানবতার পক্ষে আসেন, ফিলিস্তিনি মুসলমানদের পাশে আপনারা দাঁড়ান, আপনাদের পাশে গোটা পৃথিবীর মানুষ দাঁড়িয়ে যাবে। এই জন্য সন্ত্রাসী হামলা বন্ধের দাবি জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।